Rahat Fateh Ali Khan.
Bangladeshi কোনো শিল্পীকে পছন্দ আছে কিনা?
বাংলাদেশি, হ্যাঁ, Rafa, obviously Khulna Tigers. We are coming from Khulna Tigers team.
আপু, মূলত কার কনসার্ট শুনতে এসেছেন আজকে?
রাহাত ফাতেহ আলী খানের কনসার্ট শোনার জন্য আমরা এসেছি।
মূলত আসছি রাহাত ফাতেহ আলী খানের গান শুনতে।
বাঙালি কোনো সিঙ্গারকে ভালো লাগে কিনা?
ওইভাবে ভালো লাগে না, তবে আমার ফ্রেন্ডরা আসছে জেফারের জন্য। আমি খেলা দেখি না, ক্রিকেট সম্পর্কে আমার কোনো আইডিয়া নেই। আমি শুধু রাহাত ফাতেহ আলী খানের জন্যই আসছি।
রাহাত ফাতেহ আলী খানের জন্য।
বাংলাদেশি কোনো কনসার্ট শিল্পীকে ভালো লাগে কিনা?
জেফার।
এবার বিপিএল কাকে সাপোর্ট করছেন, কোন দলকে?
যখন যে দল ভালো খেলবে।
কনসার্টে
রাহাত ফতেহ আলী খান, মাইলস।
মূলত রাহাত ফতেহ আলী খান শুনতে আসছি।
বাংলাদেশি কোনো শিল্পীকে পছন্দ?
বাংলাদেশি শিল্পীকে তো পছন্দ, মাইলস শুনবো।
বিপিএল এ কোন দলকে সাপোর্ট?
চিরং।
রাহাত ফাতেহ আলী খানের অবশ্যই হান্নান আছে, র্যাপার, বাংলাদেশের র্যাপার হান্নান, তারপর মাইলস আছে।
ওল্ড ব্যান্ড মাইলস আছে।
আমার কেন একজনের জন্যই তো আসি না, আমাদের বাইরের দেশের থেকে আমরা দেশি সিঙ্গারদের প্রতি আসক্ত বেশি, আমরা তাদের গান বেশি শুনি, আমরা ভালোবাসি তাদের গান শুনতে।
বেশি।
কিন্তু বর্তমানে যে পরিমাণ টিকিটের দাম, আমাদের স্টুডেন্টদের পক্ষে এই দামে টিকিট কেনা সম্ভব না।
কোন সিঙ্গারকে পছন্দ?
রাহাত ফতেহ আলী খানকে।
রাহাত ফাতেহ আলী।
রাহাত ফতেহ আলী খান।
বাংলাদেশের ভিতরে কোন শিল্পীকে পছন্দ?
বাংলাদেশিদের মোটামুটি সবাইকে ইন্সপায়ার করার জন্য আসছি।
বিপিএল এ কোন টিমকে এবার সাপোর্ট করছে? ঢাকা।
ঢাকা।
বিপিএল বরিশাল ভাইয়া।
Khulna, Khulna, Khulna.
First time.
First time আসছেন, কার গান শোনার জন্য আসছেন?
হ্যাঁ, সবার।
সবার।
হ্যাঁ,
ফেভারিট সিঙ্গার কে?
আমার সবারটাই ভালো লাগে,
বিপিএল এ কোন দলে সাপোর্ট করছে?
কোনো দলই না।
কোনো দল ভালো লাগে না?
না,
এবার বিপিএল এ তো সাকিব খানের একটা টিম আছে।
আমার সাকিব খানকেই ভালো লাগে না।
আপু, মূলত কার কনসার্ট শুনতে এসেছেন আজকে?
রাহাত ফাতেহ আলী খানের কনসার্ট শোনার জন্য আমরা এসেছি। অ্যাকচুয়ালি খেলা নিয়ে আসলে অতটা ইয়ে নাই, তারপরেও দেখি ঢাকার দলেই আছি, যেহেতু ঢাকা থাকি আমরা অবশ্যই ঢাকার সাপোর্টেই থাকবো। এরকমটা না সাকিব খানের টিম বলে না, সাকিব খান তো সাকিব খানই, তার সম্পর্কে আমার কোনো কথা বলার নাই, সে অনেক সিনিয়র একজন লোক। তো এখন কথা হচ্ছে যে ঢাকা, প্রথমত আমার কথা হচ্ছে আমি ঢাকা থাকি বলে আমি ঢাকার সাপোর্টার, যদি বাকিটা আল্লাহ ভরসা।
আপু, এবার তো সাকিব আল হাসান খেলছে না, কি মনে হয় মিস করবে কিনা দর্শকরা?
মিস তো করবেই তাকে অবশ্যই, কেন করবে না, এত বছর আমাদের সাথে ছিল, এখন সে থাকবে না, অবশ্যই তাকে আমরা সবাই মিস করব।
আপনি মিস করবেন কত?
সেটা তো খেলার সময় বোঝা যাবে।
আজকে যেহেতু মানে পাকিস্তান একজন শিল্পী, তো মূলত যত যে আসছে তো অ্যাকচুয়ালি ওনার গান শুনতেই আসতেছে। রাহাত ফাতেহ আলী খানের অবশ্য ওনার যেহেতু অ্যাকচুয়ালি জানেন উনি মেবি 9টার দিকে উঠবে, তো ওয়েট করতেছে ওনার জন্য। পরিবেশ ভাই অনেক অনেক ভালো লাগতেছে। That's it. আমরা এর আগে ওই যে আর্মি স্টেডিয়ামে যে কনসার্টটা হয়েছে ওখানেও আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আজকে আসলাম এখানে, আবাসিক থেকে আসলাম আমাদের, ওইখানেও পরিবেশ অনেক সুন্দর। আর্মি সেনাবাহিনী গার্ড দিয়ে রাখছে, কোনো যেন কোনো বিশৃঙ্খলা যেন না হয়। অনেক ওই যে গত একটা কনসার্টে দেখা গেছে যে আমরা মানে অনেকে গেট ভাঙে এমন করে ভিতরে ঢুকতে গেছে, তখন দেখা গেছে যে উশৃঙ্খলা করছে, কারণ সেনাবাহিনী তো যারা ছিল, তো ওইরকম যেন বিশৃঙ্খলা না হয়, ওই জন্য ওনার আজকে সুন্দর পরিবেশ সৃষ্টি করে।